আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। ধরেন আপনি আপনার পিসিতে যখন বসেন, অনেক সময় হয় না আমরা ভুলে যাই, এটা তো আমাদের জাতিগত রোগ। ধরেন আমি একটা ব্রাউজার ওপেন করলাম, জিমেলে ঢুকতে যাব, পাসওয়ার্ড ভুলে গেছি, ফেসবুক ঢুকতে যাব, পাসওয়ার্ড ভুলে গেছি। তখন বিভিন্ন ধরনের মানে ফরগট পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে নিয়ে আসা যায়, ব্যাংকের ডিটেল ভুলে গেছি। তো কেমন হয় যদি একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা সেগুলি রিকভার করতে পারেন? জিনিসটা খুবই ইন্টারেস্টিং না? তো সেটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেখেন। এই যে একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা যদি আপনি জাস্ট আপনার পিসিতে রান করেন, আপনার সব পাসওয়ার্ড চলে আসবে। দেখেন আমি ব্রাউজারে কি কি লগ ইন করছি, কোন ব্রাউজারে কি লগ ইন করছি, কোনটার কি ইউজার নেম আছে, কোনটার কি পাসওয়ার্ড আছে, সবগুলি। পাসওয়ার্ডটা আমি ঢেকে দিয়েছি কারণ দেখে ফেললে তো আবার ঝামেলা। তো পাসওয়ার্ডগুলি চলে আসছে। তো জিনিসটা খুব ইন্টারেস্টিং না? যদি আপনাদের এই সফটওয়্যারটা দরকার হয় তাহলে আমার ফেসবুকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ।